শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী, আজকে বিভিন্ন সংবাদ মাধ্যমে তোমাদের একটি নিউজ প্রকাশ হয়েছে যে প্রচণ্ড তীব্র গরমের কারণে আগামী সাত দিন তোমাদের স্কুল কলেজ বন্ধ থাকবে। আসলে তোমাদের এই স্কুল কলেজ বন্ধ থাকবে নাকি এটি গুজব, সে বিষয় নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। তো ভিডিওটি তোমরা না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবে। আমরা একটি the daily campus news থেকে তোমাদেরকে দেখাচ্ছি যে এখানে দেখো নিউজে প্রকাশিত হয়েছে, চলমান তাপপ্রবাহের কারণে দেশের প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি আগামী সাতাশ এপ্রিল পর্যন্ত বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। ফলে সাপ্তাহিক ছুটিসহ পুরো সপ্তাহ বন্ধ থাকবে এসব শিক্ষা প্রতিষ্ঠান। তবে আবহাওয়া পরিস্থিতি পরিবর্তন সাপেক্ষে এই সিদ্ধান্ত পরিবর্তন হতে পারে। দেখো, বর্তমানে কিন্তু বাংলাদেশে প্রায় বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বিরাজমান করছে। তো সেক্ষেত্রে শিক্ষার্থীদের যাতে স্কুলে যাতায়াত করতে কোনো সমস্যা না হয় তার কারণে কিন্তু সরকার এক সপ্তাহের ছুটি দিয়েছে। এখন এই তাপপ্রবাহ যদি আরও দীর্ঘ মেয়াদে হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু ছুটি বাড়তে পারে। শনিবার বিশে এপ্রিল দুপুরে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে আলাদাভাবে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য অফিসার মাহবুবুর রহমান তুহিন জানান, চলমান তাপদাহে শিশু শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষা ও বিবেচনায় আগামী রবিবার একুশে এপ্রিল থেকে আগামী সাতাশ এপ্রিল পর্যন্ত সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্টের বিদ্যালয়সমূহ, উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর লার্নিং সেন্টারগুলো বন্ধ থাকবে। দেখো, ঈদের ছুটি কিন্তু তোমাদের আগামীকাল রবিবার পর্যন্তই শেষ ছিল, অর্থাৎ রবিবারে কিন্তু তোমাদের সকল স্কুল কলেজ খুলে দেওয়ার কথা ছিল। কিন্তু এই যে তীব্র তাপদাহ, এর কারণে কিন্তু তোমাদের সরকার সাত দিনের জন্য স্কুল বন্ধ ঘোষণা করেছে। বিগত বছরে এই তীব্র তাপদাহের কারণে কিন্তু অনেক শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছিল, যার কারণে সরকার এবার সিদ্ধান্ত নিয়েছে যে যতদিন এই তীব্র তাপদাহ থাকবে ততদিন স্কুল কলেজগুলো বন্ধ থাকবে। অন্যদিকে শিক্ষা মন্ত্রণালয় তথ্য ও জনসংযোগ কর্মকর্তা এম এ খায়ের জানায়, দেশে চলমান তাপদাহের কারণে স্বাস্থ্য মন্ত্রণালয় ও আবহাওয়া অধিদপ্তরের সাথে পরামর্শক্রমে শিক্ষা মন্ত্রণালয়ের অধীন সকল স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান আগামী পঁচিশ এপ্রিল পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়েছে। এখন দেখো, পঁচিশ এপ্রিল কিন্তু তোমাদের বৃহস্পতিবার হয়, যার কারণে শুক্র শনি যেহেতু তোমাদের বন্ধ, সেহেতু ছাব্বিশ এবং সাতাশ তারিখেও কিন্তু তোমাদের স্কুল বন্ধ থাকবে। অর্থাৎ আঠাশ তারিখ রবিবার তোমাদের কিন্তু স্কুলগুলো খুলে দেওয়া হবে। পবিত্র রমজান, ঈদ উল ফিতর সহ বেশ কয়েকটি ছুটির সমন্বয়ে টানা ছাব্বিশ দিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল। আগামীকাল রবিবার অর্থাৎ একুশে এপ্রিল শিক্ষা প্রতিষ্ঠান খোলার তারিখ ছিল, কিন্তু দেশের উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। গতকাল গত তিন দিনের জন্য দেশ জুড়ে তাপপ্রবাহের জন্য সতর্কবার্তা বা হিট অ্যালার্টও জারি হয়ে করা হয়েছে। এ অবস্থায় শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি বাড়ানোর দাবি ছিল বিভিন্ন প্রতিষ্ঠানের।
অর্থাৎ তীব্র তাপদাহ কিন্তু এখন বর্তমানে বাংলাদেশে বিরাজমান করছে, যার কারণে বিভিন্ন যারা তোমাদের বিশেষজ্ঞ আছে তারা কিন্তু শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষার কথা চিন্তা করেই এই ছুটিটি দিয়েছে। শিক্ষা মন্ত্রণালয় কিন্তু এখানে বলেছে যে আবহাওয়া পরিস্থিতি পরিবর্তন সাপেক্ষে এই সিদ্ধান্ত পরিবর্তন হতে পারে। অর্থাৎ আবহাওয়া যদি পরিবর্তন হয়, যদি স্বাভাবিক অবস্থায় ফিরে আসে তাহলে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। আর যদি আবহাওয়া আরও দীর্ঘমেয়াদীভাবে এরকম বিরূপ আবহাওয়া বিরাজমান করে সেক্ষেত্রে কিন্তু তোমাদের ছুটি আরও বেড়ে যেতে পারে। আসলে তোমাদের যে এই যে সাত দিনের ছুটি ঘোষণা করা হয়েছে, অনেক ইউটিউবাররা কিন্তু তোমাদেরকে বলতেছে যে এটা ভুয়া, বা অনেকেই কিন্তু এটা মিথ্যা বলে প্রচারণা করছে। আসলে তোমাদের কিন্তু অরিজিনালি তোমাদের কিন্তু এই ছুটিটি ঘোষণা করা হয়েছে। আমি এতক্ষণে তোমাদের the daily ক্যাম্পাসের একটি নিউজ থেকে, যেটা একটি তোমাদের শিক্ষা বিষয়ক একটি নিউজ পোর্টাল, সেখান থেকে কিন্তু তোমাদের সংবাদগুলো পড়ে শোনালাম। আসলেই কিন্তু তোমাদের এই ছুটিটা কার্যকর করা হয়েছে। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং অবশ্যই আমাদের ভিডিওটি একটি লাইক দিয়ে দেবে। শিক্ষা বিষয়ক সকল আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সবাই সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।